আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা চলে আসলাম বেলা পৌনে বারোটা বাজে, এ সময় ছাদে আসলাম, এসে দেখলাম যে হাঁস মুরগিগুলো হ্যাঁ আমাকে দেখে খুব আনন্দ পেয়েছে, লাফালাফি, ফ্লাইং ড্যান্স। আপনারা দেখতেই পেলেন যে রাজহাঁসগুলো কীভাবে ফ্লাইং ড্যান্স করলো, চীনা হাঁসগুলো আমাকে স্বাগত জানালো। যদিও আজকে ছাদ কিছুটা পরিষ্কার করে দিয়েছি, হ্যাঁ গতকালকে সারা দিন বৃষ্টি হয় নাই, একটা থেকে একদম রাত পর্যন্ত বৃষ্টি হয়েছিল। আর আজকে এখনও যে বেলা পৌনে বারোটা বাজে, এখনও পর্যন্ত কোনো বৃষ্টি তো নাই। প্রচুর রোদ, প্রচুর রোদ, মানে এতটা রোদ যে থাকা যাচ্ছে না। যে ছাদ পরিষ্কার করে ময়লা আবর্জনা গাছে দিয়েছিলাম, সেগুলো আবার মুরগি নষ্ট করে ফেলেছে আশ্রয়ে। আপনি দেখতেই পাচ্ছেন দেশি মোরগটা ওই সামনে গেল, দেখতে পাচ্ছেন। এই দেখেন প্রচুর গরম, পানি পুনি সব শেষ হয়ে গিয়েছে। আপনি দেখেন খাবারের পাত্রে পানি শেষ, হুম যদিও এটা এখনও আছে, এটা হয়তো পরে খাবে। এই এটা মানে ব্যাপারটা বেশি হয়। দেখেন খাবার প্লেটগুলো শেষ হয়ে গিয়েছে। আজকে আটটার দিকে ছেড়ে দিয়েছিলাম, এই জন্য খাবারের পাত্র এই অবস্থা। তো আবার প্রতিদিন বেলা দেড়টা, পৌনে দুইটা, কখনো তিনটা, এটার সময় বুঝে খাবার দেওয়া হয়। তো আজকে আশা করি দেড়টার দিকে খাবার দিব বন্ধুরা, যেহেতু ওরা খাবার অলরেডি শেষ হয়ে গেছে, একটু আগে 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 ভাগে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রাজহাঁসগুলো হ্যাঁ আমাকে দেখে রিল্যাক্সে মানে আমাকে স্বাগত জানালো। এবং দেখেন প্রত্যেকটা খাবার প্লেট শেষ, একদম খালি হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। দেখেন পানিও শেষ, পানি পাত্রও শেষ। এদেরকে আমি পানি দিব এবং খাবারও দিব। তবে খাবার এখন দিব না, এখন পানি দিয়ে যাব, খাবার দিব দেড়টার দিকে। আর প্রকৃতি দেখাতে পারবো কিনা জানি না। দেখেন প্রকৃতি প্রচুর মানে তাপমাত্রা, সূর্যি মামা তার হিংস্রতা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। গাছটা লাগিয়েছিলাম গত বছরের অক্টোবর মাসে, এখনও গাছে ফল হচ্ছে টুকটাক, যদিও এখন আর আগের মতো যত্ন নেই। হ্যাঁ প্রতিদিন কম বেশি বৃষ্টিপাত হচ্ছে, যদিও আজকে এখনও পর্যন্ত হয়নি। আশা করি বৃষ্টি হয়তো সন্ধ্যার দিকে চলে আসবে, আর নাও আসতে পারে আজকে। তো এই জন্য তেমন একটা যত্ন করা হয় না বন্ধুরা, বুঝতেই পারছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো আজকে রিল্যাক্সে ঘুরছে। যদিও আমার একটা কালো মুরগি, ওই যে দেশি মুরগি দেখেন দুইটা মাঝখানে একটা কালো মুরগি ছিল, এটা আমার সবচেয়ে পুরানো। এর মেয়েটা মারা গিয়েছে গত দুই দিন আগে হঠাৎ করে। তো কেন মারা গেল? প্রচুর বৃষ্টি হচ্ছে, এর মধ্যে মারা গেল, আমি বুঝতে পারলাম না এটা কেন মারা গেল। যদি আপনারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তবে প্রচুর গরমের কারণে হয়তো বা সাউন্ডে কিছু প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। যত হাই টেম্পারেচারের কারণে অনেক সময় সাউন্ড পাঁচ দশ সেকেন্ডের জন্য নাই হয়ে যায়, আবার কখনো সেটা আরও বেশি হয়, তো সেটাকে আবার আমার ভয়েস অ্যাড করতে হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মুরগিগুলো নিরাপদ আশ্রয়ে আছে। এখন প্রচুর রোদের কারণে ওখানে যায়নি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর রোদের কারণে পুরো ছাদটাই প্রায় শূন্য, শুধু রাজহাঁসগুলো আছে, বিচরণ করছে। এরা যেমন বৃষ্টি তেমন রোদ, তাদের কোনো সমস্যা হয় না। আর মুরগিগুলো ডিম পারছে মনে হয়। চলেন এটা দেখে তো চিল্লাচিল্লির শব্দ আর ভালো লাগছে না, একটু ডিমের শেডে চলে গেলাম। এখানে চীনা হাঁসগুলো আস্তানা গাড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন সব চীনা হাঁসগুলো আমার এখানে। ঠান্ডা, একটু ঠান্ডা আছে, এখানে একটা ছাদ আছে, সিসি ক্যামেরা আছে। আমি প্রতিদিন সিসি ক্যামেরা দিয়ে মনিটর করে রাখি। এই দেখেন মোরগটা, এ সারাক্ষণ এখানেই থাকে। এর একটা পাহাড়ি মোরগ ছিল, তার আস্তানা ছিল এখানে, ওটাকে জবে গিয়ে খাওয়ার পরে অনেক সেই রাজত্ব দখল করেছে। আর মাঝে মাঝে লাল্লু বসে। এই দেখেন লাল্লু ডিম, মুরগিকে ডিম পাড়াচ্ছে। দেখি ডিম পাড়ছে কিনা একটু দেখি। হ্যাঁ, এই দেখেন বন্ধুরা একটা ডিম পাওয়া গেছে। এই দেখেন এটার মধ্যে একটা ডিম পাওয়া গেছে, আমরা দেখতে পাচ্ছেন একটা ডিম। যদি ডিমটা ভেঙে ফেলেছে, আর কিছুক্ষণ থাকলে এটা খেয়ে ফেলতো। আপনারা দেখেন ডিমটা অলরেডি ভেঙে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা যায় না, ডিমটা অলরেডি ভেঙে ফেলেছে। আর কিছুক্ষণ হলে এটা খেয়ে ফেলতো। দেখি আর কোথাও ডিম পাওয়া যায় কিনা। এখানে আরও তো কিছু জায়গা আছে, ডিম পাড়ার ঝুড়ি আছে, এখানে আছে। হ্যাঁ, এখানে একটা পাওয়া গিয়েছে বন্ধুরা, এই যে এখানে একটা পেয়েছে, দুইটা, আর এখানে নাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মিশরের ফার্মগুলো, এই যে দেখেন এরা বড় হয়ে গিয়েছে। এদেরকে আনছিলাম পাঁচ থেকে দশ দিনের বাচ্চা, তা মাশাআল্লাহ এরা অলরেডি দুই মাস প্লাস হয়ে গিয়েছে, হ্যাঁ আড়াই মাস হয়ে গিয়েছে ইনশাআল্লাহ। তো বন্ধুরা তো দেখি আরও কোথাও ডিম পাই কিনা। অলরেডি দুইটা পেয়ে গিয়েছি, আপনারা দেখতে পেলেন। তো এখানে একটু দেখি, এখানে মনে হচ্ছে কিছু একটা পেতে পারি। হ্যাঁ, এখানে একটা পেয়েছি, দেখি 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 দেখি, এই যে এখানে একটা ডিম পাওয়া গিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ডিমের সাইজও বেশ মাশাআল্লাহ বেশ ভালো। দেখেন ডিম পারছে। এখন ডিম নিয়ে আসছি, ও মাইন্ড করলো কিনা না সতর্ক জানাচ্ছে যে আমি কিন্তু ডিম পেয়েছি, আমি কিন্তু ডিম পেয়েছি, সেটা বলতে যাচ্ছে। দেখেন, আর ডিমের সাইজ কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো। এটা কিন্তু চায়না হুয়াংশি প্রজাতির একটা মুরগি, বুঝতে পারছেন। যদিও এরকম মোরগ আমার কাছে নাই। হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে, এরকম মোরগ আছে। আরে আমি ভুল বলেছি, এরকম মোরগ আছে। আপনার দেখাচ্ছি মোরগটা, এই যে দেখুন, এই যে কোনার মধ্যে আছে, এই যে এরকম মোরগটা, এই যে দেখতে পাচ্ছেন কিনা যায় না, এই যে মোরগটা, এই দেখেন। আর সামনে থেকে দেখানোর চেষ্টা করবো যদি মনে থাকে। তো বন্ধুরা তিনটা ডিম পেলাম আজকে, হয়তো আর কিছুক্ষণ পরে আসলে এই ডিমগুলো পাইতাম না, খেয়ে ফেলতো বন্ধুরা। যাক, পাওয়া গেছে তিনটা ডিম। তো এই যে দেখলেন হাঁসগুলো এখানে, আর ওই দেখেন মোরগে বলছিলাম, এই দুইটা মোরগ আছে। এই এটা হলো পুরান মোরগ, এই দেখেন ওই যে ওই মুরগির এটা মোরগ একই বিটের। আর ওইখানে আরেকটা আছে, সেটা হলো এদের ডিম দিয়ে ফোটানো আর কি। তো চল বন্ধু আমরা একটু ডিমের শেডে যাই। আরে কবুতর রাখার শেড এবং মুরগি রাতে এখানে থাকে সেটা দেখানো যাচ্ছে। আর আমার সাথে কিন্তু খালি নতুন অতিথি বাড়তেই আছে, বাড়তেই আছে, আপনাদের দেখাবো। এগুলো তো পুরানো অতিথি, এরা পুরানোভাবে আছে। এই দুটো আমি সেল করে দিব। যাদের মেল লাগবে তারা অবশ্যই আওয়াজ করবেন, আমি তাদেরকে ছেড়ে দিব। এটা যেহেতু আমার দোনোটাই মেল, ফিমেল নাই, তাই এটা বিক্রি করে দিব। আর এগুলো তো আপনারা দেখি দেখতেই পাচ্ছেন যে আমার পুরানো পাঁচ দিনের বাচ্চা এনেছিলাম, আল্লাহর রহমতে বেশ ভালো হয়েছে। দেখেন এই দেখেন ও আমাকে ঠুকুর দেওয়ার জন্য অলরেডি চলে আসছে। দেখেন ও আমাকে ঠুকুর দেয়, ক্যামেরা দেখে মনে এখন দেখা ঠুকুর দিচ্ছে না, আমাকে কিন্তু ভালো ঠুকুর দেয়। দেখেন এখন ঠুকুর দিচ্ছে না অবশ্য, আমাকে কিন্তু প্রচুর ঠুকুর দেয়। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে খেপে আছে। আর এই যে দেখছেন বন্ধুরা, এখানে মিশরি ফার্মিগুলা বেশ ভালোভাবে বড় হয়ে গিয়েছে, আড়াই মাসের বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের আড়াই মাসের বাচ্চা কতটুকু বড় হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো আমার মতো মনে হয় বেশ ভালোই বড় হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। ওদের প্রচুর খাবার দেওয়া হয়, ওই খাবারের কোনো কমতি নেই, যত খাবার খেতে পারে, খাবারের জন্য না নেই। আর সিল্কি মুরগি ডিম দিয়ে বাচ্চা ফোটানো হয়েছে, আর পাহাড়ি মুরগি সেই বাচ্চাগুলো এখানে ফুটেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আমার নতুন অতিথি, আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। এই দেখেন আপনার নতুন অতিথিগুলো একটু দেখেন বন্ধুরা, কত সুন্দর, দেখেন কত সুন্দর কিউট নতুন অতিথিগুলো বন্ধুরা। বন্ধুরা আপনারা দেখতেছেন কত সুন্দর সুন্দর আমার নতুন অতিথিগুলা। আমি ওই যে ওখানে দুইটা মুরগি দিয়ে ডিম দিয়েছিলাম বারোটা বারো টাকা চব্বিশটা, সেখান থেকে এখানে আটটা বাচ্চা ফুটেছে বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কিউট বেবিগুলো, দেখতেই ভালো লাগে। দেখেন কত সুন্দর, ভালোভাবে দেখেন। এখানে সিল্কি মুরগি আছে চারটা, আর তিনটা হচ্ছে পাহাড়ি মুরগি, আর একটা হচ্ছে কালো মুরগি। দোয়া করবেন যেন বেঁচে থাকে। আর এখানে জোড়া ছিল একটা, মারা গিয়েছে। হুম, যে জোড়া একটা মারা গিয়েছে, আপনাদের এর আগে দেখাচ্ছি ভিডিওগুলোতে দেখবেন। আর একটা আছে সেটা হঠাৎ করে স্ট্রোক করে মারা গিয়েছে, জানি না কেন মারা গেল বন্ধুরা। তো চলুন এখান থেকে বেরিয়ে যাচ্ছি বন্ধুরা, এখান থেকে বেরিয়ে আমরা আরো অনেক কিছু দেখাবো বন্ধুরা। এদেরকে কিন্তু আমরা বোর্ডিং করতেছি। এই যে দেখেন একশো ওয়ার্ডে বাল্ব জ্বালিয়ে দিয়েছে এবং এখানে টেম্পারেচার দেখাচ্ছে। দেখেন টেম্পারেচার ছত্রিশ ডিগ্রি নাইন, মানে এটা সাঁইত্রিশ ডিগ্রির মধ্যে রাখতে বলছে। আমি সাঁইত্রিশ ডিগ্রির মধ্যে আছি, একটু বেশি আছে। তো ওইটার জন্য ওই যে বাচ্চাগুলো একদম সাইডে চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন সব বাচ্চাগুলো সাইডে চলে গেছে। যখন ঠান্ডা লাগে তখন সামনে চলে আসে, আপনারা বুঝতেই পারছেন কত সুন্দরভাবে বোর্ডিং করা হচ্ছে। আর এই দেখেন এখানে পাহাড়ি গলা ছেলা মুরগি আবারও আনা হয়েছে। এখানে একটা মোরগ আপনারা দেখতে পাচ্ছেন, একটা মোরগ আর দুইটা মুরগি। হ্যাঁ, এদেরকে গতকালকে নিয়ে আসা হয়েছে। এটাও আমাদের নতুন অতিথি এবং আরও অনেক সুন্দর সুন্দর নতুন অতিথির সাথে আপনাদের মানে পরিচয় করে দিচ্ছি বন্ধুরা। তো আপনারা দেখতে পাচ্ছেন দুটা পাহাড়ি মুরগি এবং একটা পাহাড়ি মোরগ। আশা করি এরা খুব দ্রুত বড় হবে এবং রোগবালাই মুক্ত থাকবে। তো বন্ধুরা আপনারা দেখলেন এখানে, তো বন্ধুরা দেখছেন আপনার এখানে তাপমাত্রা যে ছত্রিশ ডিগ্রি নাইন পয়েন্টই আছে, আপ ডাউন করে দুপুর দিকে একটু বেশি হয়ে গিয়েছে, আর এটা কমার সুযোগ নাই বন্ধুরা। তো দেখলেন বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোরগ গরমে কেমন করতেছে। ফ্যান নিয়ে আসছে, আরও চারটা ফ্যান নিয়ে আসছে, এগুলো লাগাবো। এগুলো আমার দেশি মুরগি এবং এগুলো আমার ডিম, মানে আমার এই ঘরের মুরগির থেকে ডিম দিয়ে তৈরি মুরগি এগুলো বন্ধুরা। আরও দেখাচ্ছি আপনাদের, এই জায়গায় নতুন অতিথি এখানে আরও আসছে। দেখেন এগুলো হচ্ছে টাইগার এবং কাদারনাথ। আপনারা দেখতে পাচ্ছেন টাইগারের তিনটা জাত আছে, একটা সাদা, একটা একটু ফুটফুটে আর একটু লালচে। আপনারা খেয়াল করে দেখেন কত সুন্দর পাহাড়ি মুরগিগুলো।
আপনারা ভালো মতো দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখেন এখানে আমি টোটাল দুইটা, দুটা, চারটা, পাঁচ, ছয়, সাত, নয়টা আছে। এখানে তেরোটা, আরও বেশি থাকার কথা, সেটা দেখতেছি বন্ধুরা, ভালো মতো গুনে নেই। হ্যাঁ বন্ধুরা, এখানে তেরোটা গুনলাম, তেরোটা আছে। তো দেখতে পাচ্ছেন এই যে দুইটা সাদা, দুইটা কাদাকনাথ, এই যে এটা হচ্ছে কাদাকনাথ মোরগ এবং এটা কাদাকনাথ মুরগি, আপনারা দেখতে পেলেন। আর এখানে হচ্ছে আপনার বাকিগুলো টাইগার, বিভিন্ন কালারের, এবং টাইগার যে কটা কালার আছে প্রত্যেকটা কালারই আমি এক জোড়া জোড়া এনেছি বন্ধুরা, যাতে বিটটা রাখতে পারি সুন্দরভাবে। আর এখানে আপনার দেখাচ্ছি আমার সুন্দর চীনা হাঁসের সাদা বেবি, নতুন বেবি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বসে আছে, বেশ এনজয় করছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে ভালো লাগছে না বন্ধুরা? এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আর দেখেন কত সুন্দর কিউট দুইটা হাঁসা এবং বাকি পাঁচটা হাঁসি, এখানে টোটাল সাতটা বন্ধুরা। ওদেরকে খাবার দেওয়া হয়েছে, ফিড, এবং এখানে পানি দেওয়া হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে, হালকা বোর্ডিং করা হচ্ছে, যেহেতু এদের বয়স মাত্র দশ দিন, পাঁচ দিন বলে দিয়েছে, আমার মনে হচ্ছে দশ দিন, এত ছোট হবে না। আর এখানে মিশিয়ে ফার্মে মুরগিগুলো, আগের মুরগিগুলো মাঝখানে কয়েকটা ডিম পারে, এখন আর ডিম পারে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এরা অলরেডি খাবার দিব এখন, আর পরে দিব, দেখতে পাচ্ছেন। এদের আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, এই যে দেখেন এদেরকে ছাড়ি না, কারণ যেহেতু এখন ওদের ধরা মাঝে মাঝে বৃষ্টি নামে, যখন খুশি তখন বৃষ্টি নামে, তাই এদেরকে ছাড়া হয় না। তবে শীত আসলে ছেড়ে দিব বা বৃষ্টিটা কমে গেলে ছেড়ে দিব। আর এখানে আছে বন্ধুরা, দেখাতে পারছে না খুলে, তাও দেখাবো বন্ধুরা, খুলে দেখাচ্ছি। এখানে আছে আমার ওই যে ছয়টা মুরগি, মোরগ মুরগি, যেগুলো নিয়ে ষাটটা আশিটা ডিমের থেকে এই কটা বাচ্চা টিকে আছে, আর দুইটা খেয়ে ফেলছি বন্ধুরা, আটটা ছিল। দেখতে পাচ্ছেন এখানে একটা কত সুন্দর একটা মোরগ এবং দুইটা তিনটা মোরগ এবং তিনটা মুরগি, টোটাল ছয়টা আছে বন্ধুরা, আপনারা দেখতে পেলেন। তো এখানে আমরা দেখাবো এখন যে মুরগিগুলো থেকে ডিম, ডিম থেকে দেখেন এই মুরগি ডিম থেকে বাচ্চা ফোটানো হয়েছে, আরও কিছু আছে, হয়তো কালকে পর্যন্ত ফুটবো। দেখেন একটা ডিম ফেটে গিয়েছে অলরেডি, দেখতে দেখাচ্ছি আপনাদের, অলরেডি ডিমটা ফেটে গিয়েছে, দেখানো ঠিক হবে কিনা জানি না, তাও দেখানোর চেষ্টা করছি। দেখেন ডিমটা ফেটে গিয়েছে, ভিতরে বাচ্চা আছে, তো ও কিছুক্ষণের মধ্যে হয়তো বেরিয়ে আসবে। যেহেতু ডিমটা ফুটছে অনেক আগে, এতটুকু আর ফুটতেছে না, আমি জানি না ফুটবে কিনা। তো এখানে একই অবস্থা দেখতে পাচ্ছেন, এখানে এই যে তারও একই অবস্থা। আর আমি জানি না কতদিন দিন হয়েছে, গোনা হয়নি। তো ডিম ফুটতেছে, আশা করি বেশ ভালোই ফুটবে। আর এখানে যে মুরগিগুলো দেখলেন, এই টোটাল হচ্ছে আমার এখানে মুরগি। তো বন্ধুরা চলুন এখান থেকে বেরিয়ে যাব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর কবুতর, দেখেন কত সুন্দর কবুতর, দেখেন একটা সুন্দর একটা লক্ষা কবুতর, আপনারা খেয়াল করতে পারছেন লক্ষা এবং গিরিবাজের ক্রস এটা। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর কবুতরগুলো এখানে বসে আছে, প্রত্যেক খোপে কবুতর আছে এবং কবুতরের বেবিও আছে। সুন্দর সুন্দর কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, সেই সেই কবুতর বন্ধুরা। দোয়া করবেন এদের জন্য বন্ধুরা। তো এখান থেকে বেরিয়ে যাবো, বেরিয়ে ভিডিও শেষ করে দিব বন্ধুরা। তো আপনারা দেখতে পেলেন সর্বসাকুল্যে আমার এই ছাদের নতুন অতিথিগুলো এবং এবং আরও কতগুলো যে দেখেন মুরগি ডিম দিয়ে মুরগিটাকে বসানো হয়েছে। এটা সব সিল্কি মুরগির ডিম। আশা করি এবার সিল্কি মুরগি বাচ্চা সেল করতে পারবো। যদি কারোর লাগে অবশ্যই বুকিং দিয়ে রাখতে পারেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আমরা সেট থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে দেখেন কি অবস্থা, প্রচুর রোদ, প্রচুর গরম। তো বন্ধুরা অনেক হলো, আজ আর না, চলে যাব। যাওয়ার আগে বলবো, যারা এখন Howlader Agro চ্যানেলকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওগুলো হ্যাঁ দেখেন তাদেরকে বলবো যে প্লিজ আমার ভিডিওগুলো দেখেন এবং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখেন, তাহলে আমার Howlader Agro চ্যানেলের যে কর্মকাণ্ডগুলো মূলত ছাদ বাগানে হাঁস মুরগি এবং গাছপালা হ্যাঁ লালন পালন নিয়ে আমার ভিডিওটা মূলত করে থাকি। এবং আমার ছাদের সুন্দর সুন্দর হাঁস মুরগি এবং বিভিন্ন ধরনের প্রজাতির মোরগ মুরগি আমি পালি, সেগুলো কে ধারাবাহিকভাবে সকাল বিকাল দুপুর সন্ধে ভোরবেলা এবং খাবারের টাইম বিভিন্ন সময় ওই করে বিভিন্ন সময় নিয়ে বিভিন্ন কী করে সময় বিভিন্ন কি বলবো এগুলো বিভিন্ন মুমেন্ট নিয়ে আসলে এই ভিডিওগুলো উপস্থাপন করে থাকি। তো আপনারা দয়া করে আমার ভিডিওগুলো দেখবেন। আর আমার অনেক নিয়মিত গ্রাহক আছে যারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার ভিডিও শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। আর সুন্দর একটা ছাদ বাগান করুন আর আপনাদের অক্সিজেনের অভাব দূর করুন, প্রয়োজনীয় চাহিদা পূরণ করুন। খুদা হাফেজ, বিদায়।